Propera parada.
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। আজকে ব্লগটি দুপুর থেকে শুরু করলাম। সকালে খাবার দাবার, তারপরে কাজকর্ম, এগুলো কিছুই আর শেয়ার করছি না। এখন ঝটপট রেডি হয়ে husband এর সাথে বাহিরে যাব। আজ আমার husband এর এই কাজের ছুটি, ওনার সপ্তাহে একদিন ছুটি থাকে। আজ অনেক সুন্দর একটা ড্রেস পরে বাহিরে যাব। এটা দেখতে অনেকটা মরক্কি ড্রেসের মতো, কারণ আমাদের এখানে অনেক মরক্কি মহিলা রয়েছেন। আমি দেখেছি ওনারা এই ধরনের ড্রেস পরে বাহিরে যান। এই ড্রেসটা আমি গত সামারে কিনেছিলাম, কিন্তু পরব পরব বলে আর পরা হয়নি, তাই আজ পরে নিলাম। আজ husband এর সাথে সমুদ্র দেখতে যাব। ড্রেসটা পরার পরে husband বলছিলেন যে হ্যাঁ, আমাকে নাকি মরক্কো মেয়েদের মতো লাগছিল। এই ড্রেসটা পরে অনেক আরাম পেয়েছি, অনেক কমফোর্টেবল, জর্জেট কাপড়ের। আর এটা মূলত ড্রেস না, এই যে আবায়ার মতো। husband এর সাথে যেহেতু বের হয়েছি, কফি তো খেতেই হবে। তাছাড়া এই সপ্তাহে একদিনই আমি এই জমা করে রাখি, যখন husband এর সাথে বের হব তখন ওনার সাথে কফি খাবো। এমনিতে আমি খুব একটা বাইরে বের হলে কফি খাই না। প্রথম যখন স্পেন আসছিলাম তখন অনেক বেশি কফি খেতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। আমার সকালে এক কাপ চা হলেই হবে, আর সপ্তাহে একদিন husband এর সাথে কফি। আমি একজনের ব্লগ দেখি, উনি হচ্ছেন তন্নি আপু। উনি প্রত্যেক দিন সকালে অনেক সুন্দর করে কফি বানিয়ে খান, অনেক ভালো লাগে ওনার ভিডিও। কিন্তু আমার চা খেয়ে অভ্যাস হয়ে গেছে, সকালে যদি আমি কফি খাই তারপরেও যেন চায়ের তৃষ্ণাটা মিটে না, আমাকে সকালে চা খেতেই হয়। আর আমার husband তো কফির জন্যে পাগল, ওনার চা খুব একটা পছন্দ না। ওনার যেদিন ছুটি থাকে এই সকালবেলায় আমি জোর করে ওনাকে চা খাওয়াই, কারণ একা একা চা খেতে ভালো লাগে না। উনি যখন বাসায় থাকেন না তখন এক কথা, কারণ কেউ তো নেই, আমি একাই বাসায়, তো আমাকে একাই খেতে হবে। কিন্তু উনি যখন বাসায় থাকেন তখন ওনাকে বলি যে তুমিও আমার সাথে একটু চা খাও, তা না হলে ভালো লাগে না। আসলে চা এমন একটা জিনিস, সবার সাথে শেয়ার করে খেতে পারলে অনেক ভালো লাগে। এক কাপ চায়ের সাথে যদি একটু গল্প কথা হয় তাহলে তো আর কোনো কথাই নেই।
যাই হোক, এখন আমরা চলে আসছি সাগর সাইডে। এটা হচ্ছে কলম্বাস। এই কলম্বাসের স্টোরিটা আমি স্কুলে পড়েছিলাম, আমার শিওর মনে নেই কোন ক্লাসের বইয়ের মধ্যে ছিল। আর কে কে এই কলম্বাসের স্টোরিটা পড়েছেন অবশ্যই জানাবেন। যদি ভুল বলে না থাকি তাহলে কলম্বাস হচ্ছে ওনার নাম, আর উনি এখান থেকে আমেরিকা আবিষ্কার করেছেন। আর এই যে মূর্তির উপরে উনি হাত দিয়ে দেখাচ্ছেন যে এদিকে আমেরিকা। মেন সাগরে যেতে হলে একটু হাঁটতে হবে, তাই husband বললেন যে হাঁটার দরকার নেই, আমরা বাস দিয়ে সেখানে চলে যাই। আমি যখন একা একা আসি তখন আমার আর বাস টাস কিছুই লাগে না, আমি হেঁটে হেঁটে যেতেই পছন্দ করি, কারণ এই এক উসিলায় হাঁটা হয়ে যায়। তাছাড়া যত বেশি হাঁটা যায় তত শরীরের জন্য ভালো। আমার husband ও এখানে কাজ করেন, আমি মাঝে মধ্যে ওনার রেস্টুরেন্টে আসি। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে সাগরে চলে আসছি। এখন এখানে আমরা কিছু টাইম এনজয় করব, আমাদের মতো করে সময় কাটাবো, তার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে।
ওদিকে আছিল আমার দেখ আগে।
সমুদ্রের উপর দিয়ে এই রাস্তাটা নতুন হয়েছে, তাই আমরা দেখতে আসছি আজ। আমি যে ছাদের উপরে দাঁড়িয়ে আছি এর নিচে হচ্ছে আমার husband এর রেস্টুরেন্ট। উনি এখানে কাজ করেন, কিন্তু এই এক বছর ধরে এই রেস্টুরেন্টটা বন্ধ আছে, কাজ চলছে। এই সামনের বছর এটা আবার ওপেন হয়ে যাবে, তখন উনি এখানেই চলে আসবেন। আর এখন যে উনি কাজ করছেন এটা মালিকের অন্য আরও একটা রেস্টুরেন্ট এর পাশেই, এই অপর সাইডে। এখান থেকে আরও 2 মিনিট বা 4-5 মিনিটের মতো সময় লাগে সেখানে যেতে। আমি এই যে রেস্টুরেন্টের উপর দিয়ে হেঁটে যাচ্ছি আর ভিডিও করছি, এর আগে কিন্তু এই রাস্তা ছিল না, সরকার নতুন করে দিয়েছেন। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এই রাস্তাটা এদিক থেকে শুরু হয়ে হয়তো ওপারে চলে গেছে, কিন্তু অর্ধেক যাওয়ার পরে দেখলাম যে রাস্তাটা শেষ। তখন husband বললেন যে এই রাস্তা দিয়ে এই সাগর পার হওয়া যাবে না, আমাদেরকে মানে যেদিক থেকে এসেছি সেদিক দিয়েই আবার যেতে হবে। তখন ওনাকে প্রশ্ন করলাম তাহলে এই অর্ধেক রাস্তা করার কি দরকার? উনি বললেন যে তোমাদের মতো যে অলস মানুষেরা আছেন এদের জন্যই সরকারি রাস্তাটা করেছে, যাতে এখানে এসে ওনারা হাঁটাহাঁটি করতে পারেন। আজ এত বাতাস ছিল, তাছাড়া সমুদ্রের মধ্যে সবসময় বাতাস থাকে, বাতাসের কারণে মনে হচ্ছিল যেন এই কাপড় চোপড় খুলে সব উড়ে চলে যাবে এরকম অবস্থা।
আমরা চিপস দিলাই।
কোথায় যাবে? হ্যাঁ? মানুষ। ওখানে অন্য দেখো, আর যাই না দূর। ওকে।
এই স্টোরিটা তোমাদের সাথে শেয়ার না করলেই হবে না। আমি মানে ইদানিং টিকটকে এই ভিডিওটা অনেক বেশি ভাইরাল, জানি না কে কে দেখেছেন। এই 1 2 3 4 বলে হাত বড় করলে ক্যামেরাটা বড় করে আর কি এই সিনারিটা বড় দেখা যায়। তো husband কে বললাম যে যেহেতু এই সমুদ্রের মধ্যে এসেছি তাহলে আমাকে একটা ভিডিও করে দাও। উনি বললেন ঠিক আছে, বিশ্বাস করবে কিনা জানি না, 6 বার এই ভিডিওটা করেছি। আমি ওনাকে অনেক বুঝিয়েছি, টিকটকে সেই ভিডিও দেখিয়েছি, ওনাকে বলেছি আমি যখন 4 বলে হাতটা একটু বড় করব তখন তুমি ক্যামেরাটাও বড় স্ক্রিনে এই খালি টাচ করবে তাহলে হয়ে যাবে। কিন্তু আমি হাত বড় করে অনেক টাইম পরে উনি ক্যামেরাটা এই বড় করেন। অনেক কষ্ট করেও টিকটকের গানের সাথে আমার এই ভিডিওটা মিলাতে পারছিলাম না। শেষমেশ একটা উনি পেরেছেন লাস্টের দিকে, তারপরেও হয়নি। এটা দেখানো অ্যান্ড বলার কারণটা প্রমাণসহ তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ অনেক আপুরাই আমাকে বলেন যে আমার ব্লগ অনেক সুন্দর হয়, অনেক সুন্দর করে আমি ভিডিও করি। আসলে সব ভিডিওই আমি করি, আমি এডিট করি। যদি ভুলবশত কোনো দিন husband কে বলি যে ভিডিও করার জন্যে, বিশাল আমার এত রাগ হয়, উনি আমার মন মতো ভিডিও করতে পারেন না। মানে এখন আমি বলে বোঝাতে পারবো না। উনি ভিডিও করেন, আমি বলি একরকম, উনি ভিডিও করেন অন্যরকম। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত না সুন্দর। এই সমুদ্রের পাড়ে আসলে আমার মানে মন প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যায়, এত ভালো লাগে, মনে হয় যে কিছুক্ষণের জন্যে সমস্ত টেনশন দূর হয়ে যায়। আমরিন আর আমরিনের আব্বু তখন এখানে দাঁড়িয়েছিলেন, আর আমি গিয়েছিলাম সমুদ্রের কিছু ভিডিও করার জন্যে। এসে দেখি যে ওনারা মানে আমার husband আমার জন্য ফুল নিয়ে বসে আছেন। ওনাকে বললাম যে এই সময় ফুল কোথায় পেলে? উনি বললেন যে এই দিক দিয়ে নাকি ফুল যে বিক্রি করে একজন যাচ্ছিল, ওনার কাছ থেকে কিনেছেন।
আমি পার্সোনালি মনে করি husband ওয়াইফের এই ছোট ছোট ভালোবাসা স্মৃতিগুলাই সম্পর্কটাকে আরও অনেক বেশি মধুর করে তোলে। সব মেয়েরাই চান যে বিয়ের পরে husband একটু রোমান্টিক হবেন, এই ছোট ছোট কেয়ার, ভালোবাসা, ওনার কাছ থেকে কিছু গিফট পাওয়া, সেটা যে দামি হতে হবে সেটা না, উনি ভালোবেসে এই অল্প টাকার মধ্যে দিলেও আমাদের কাছে অনেক খুশি লাগে। এইরকম কেয়ারিং husband সবাই চায়, কিন্তু আল্লাহ অনেকের ভাগ্যে রাখেন না। যাদের ভাগ্যে আল্লাহ দিয়েছেন আমাদের উচিত মন থেকে আল্লাহর শুকরিয়া আদায় করা। এখন বাসায় চলে আসছি, যতই ঘোরাঘুরি করে না কেন রাতে এসে তো রান্না করতেই হবে। গরুর মাংসটা আমি বাইরে যাবার আগে ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম, এখন রান্না করছি। আজ দুইটা তরকারি রান্না করব, একটা হচ্ছে সাতকরা দিয়ে গরু মাংস আর অন্য একটা হচ্ছে আলু দিয়ে। আর এই সাইডে আমার মেয়ের জন্য একটা তরকারি রান্না করছি। আমরিনকে একটু কম মশলা দিয়ে খাওয়াই, কারণ এত কম বয়সে বেশি মশলাযুক্ত তরকারি না খাওয়াই ভালো।